তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস?
হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর আজকে কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। মানে প্রথমে উঠেছি, উঠে ঘরটা ঝাড়ু দিয়ে আবার ভাবলাম এই বৃষ্টির মধ্যে বসে থেকে কী করবো, আর কেমন একটা ঘুম ঘুম পাচ্ছিলো, কারণ শরীরটা একটু আলসি আলসি ভাব হয়ে গেছে বৃষ্টির জন্য। তারপরে কি করলাম, আবার গিয়ে একটু শুয়ে পড়লাম। শুয়ে থাকতে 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 কখন যে ঘুমিয়ে পড়ছি জানি না। তারপর উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, উঠতে উঠতে 8:30 বেজে গেছে। তারপরে উঠে কী করবো, তারপর ভাতটা বসিয়ে দিলাম ওর জন্য ভাত, তারপরে ডিম অমলেট করলাম। তারপরে গিয়ে আমি এই তো বাসি দুয়ারটা ঝাড়ু দিয়ে আসলাম, কারণ বৃষ্টিটা কমেছে এখন। সেটা ঝাড়ু দিলাম, এই তো মুখ টুক ধুয়ে আসলাম। এসে দেখো তারপরে কিন্তু আমি তোমাদের সাথে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এখন আমি মুখ টুক মুছবো, আর উনি ফ্রেশ হতে গেছে, তারপরে আসার পরে ওকে খেতে দিব, তারপরে আমিও খেয়ে নিব। তারপর আজকে আমার ব্যাংকে যেতে হবে জানো, কারণ কালকে যে ব্যাংকে গেলাম, কালকে গিয়ে দেখি ব্যাংক বন্ধ, তো তোমাদের সাথে তারপর শেয়ারই করা হয় না, বাইরে বৃষ্টি ছিল বলে মোবাইলটা বের করে নিই ব্যাগের থেকে। তো আজকে আবার ব্যাংকে যাবো, ব্যাংকের কাজটা কমপ্লিট করে আসবো। তো চলো একটু পরে আবার দেখা হচ্ছে।
এদিকে কিন্তু বন্ধুরা আমার সকালের রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। সকালের রান্নার মধ্যে ওই তো পেঁপে সিদ্ধ দিয়েছিলাম সকাল সকাল, আর পেঁপেটাকে মিস্টারকে মাখতে দিয়েছি, কারণ আমি পেঁপে মাখলে অতটা টেস্ট হয় না, কিন্তু ও যদি পেঁপেটা মাখায় অনেকটা টেস্ট হয় আর খেতে তো দারুণ লাগে। আর সাথে ছিল ডিমের অমলেট ওর জন্য। তো দুজনের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে মিস্টার কী করলো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো। আর আজকে বাইকটা রেখেই গেছে, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির জন্য বাইকটা চালাতে একটু অসুবিধেই হয়। আর ও আজকে বাসে করে যাবে, তার জন্য কিন্তু হাতে ছাতাটা নিয়ে গেল আর বাইকটা রেখে গেল। তো বাইকটা আজকে বাড়িতে একাই পড়ে থাকবে, যেহেতু আমিও একাই থাকবো, তো বাইকটা আজকে আমার সঙ্গী হয়ে গেল।
তো সারাটা দিন আমার আজকে একাই থাকতে হবে, দুদিন ঘরেই ছিল, আর বৃষ্টির দিন না ঘরে থাকতে একদমই বোরিং লাগে। তা আমি আবার যাবো ব্যাংকে, এখন খাওয়া দাওয়া হলো, আর আমিও খেয়ে নিয়েছি ওর সাথে। তো বাসনগুলো ধোবো, ধুয়ে টুয়ে স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে চলে যাবো ব্যাংকে। ব্যাংকের থেকে এসে তারপরে রান্না করবো।
দেখো বন্ধুরা, আম কেটে নিয়ে চলে আসলাম। আর এই আমটা জানো কে দিয়েছে? এই আমটা দিয়েছে মানে বাড়ির থেকে। আর বাড়িতে কে দিয়েছে জানো? মনা শ্বশুর বাড়ির থেকে। মৃদুলদা আসছিল, তো বাড়ির জন্য আম নিয়ে আসছে, তো ওইখান থেকে বাবু আবার সকাল সকাল এসে আম দিয়ে গেলো। তো ভাবলাম একটু ট্রাই করে দেখি কেমন টেস্ট। ডক্টর যেহেতু আমাকে আম খেতে মানা করেছে, তবু মুখের লোভটা সহ্য হলো না, মানে সামলাতেই পারলাম না। ভাবলাম একটা ট্রাই করে দেখি। দিদির শ্বশুর বাড়ির আম বলে কথা, ছোটবেলার কথাটা না মনে পড়ে গেল এই আমটা খেতে গিয়ে। মানে ছোটবেলায় যখন স্কুলে যেতাম বা টিউশনে যেতাম, তখন যদি কোনো রাস্তার ধারে গাছ থাকতো, জানো তো, গাছের নিচে আম খুঁজতাম। যদি আম পেতাম সেই আমটাকে ব্যাগে করে ভরে রেখে দিতাম, বাড়িতে এসে মা কেটে দিত, খেতাম। সেই আমের টেস্টটা এখন পাচ্ছি, কারণ কি গাছের আমের টেস্টটা কিন্তু একটু আলাদাই। মানে বাইরে যেগুলো আম কিনতে পাই আমরা, সেগুলোর কিন্তু অরিজিনাল আমের সেন্টটা পাওয়া যায় না, যেটা গাছের আমে পাওয়া যায়। কথাটা কি ভুল বললাম না ঠিক বললাম একটু তোমরা বলো তো।
আর আমি তো গাছের আম গাছের আম বলছি, অ্যাকচুয়ালি নিজের গাছের আম আর কি। আর যেগুলো আমরা গাছের আম খাই, মানে বাজারের আম খাই, সেগুলো তো কার্বাইড দিয়ে পাকানো থাকে, সেটাতে কিন্তু অরিজিনাল আমের ফ্লেভারটা থাকেই না। ওই দেখো আম খেয়ে তারপরে কিন্তু চলে আসলাম ঘরটা মোছার জন্য। তো সকাল সকাল ঘরটা মুছে নিলে সারাদিনের আর চাপ থাকে না। কয়েকদিন অভ্যেস হয়ে গেছিলো দুপুরবেলা করে ঘর মুছতাম, কিন্তু সেই অভ্যাসটা কিন্তু খারাপ। কিন্তু কতদিন যে সকালে মুছেছি সেই অভ্যাসটাই ভালো ছিল। তো ভাবলাম সকালে অভ্যাসটা আবার করতে লাগবে, তাই আজকে সকাল সকালে ঘরটা মুছে নিচ্ছি। তো মোছার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ডেলি ডেলি কিন্তু ঘর মোছার ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না। নিজের বাড়ি না তো কী হয়েছে, ডেলি কিন্তু ঘর আমি ভালো করে পরিষ্কার করি। আর নিজের বাড়িটা যে কবে হবে সেই চিন্তায় আমি থাকি সবসময়। তোমাদের হয়তো সবসময় বলি না, কিন্তু আমার কিন্তু একটা টেনশন সবসময় মাথায় কাজ করতে থাকে যে কবে একটা নিজের বাড়ি হবে, সেই স্বাধীন মতো বাড়িতে চলতে পারবো, থাকতে পারবো, লোককে বলতে পারবো যে আমার বাড়ি। হ্যাঁ, আমি এখানে ভাড়া থাকি, কিন্তু না আমার কখনো এই কথাটা বলতে খুবই টান লাগে যে আমাদের বাড়িতে আসো বা আমার বাড়ি। গোছগাছ করে রাখি, পরিষ্কার করে রাখি, তবুও না নিজের বাড়ি বলে কিন্তু মন থেকে মানে একসেপ্ট করতেই পারি না। তো সেই ফিলটাই আসে যে ভাড়া বাড়ি। এই কথাটা কতটুক ভুল কতটুক ঠিক জানি না, কিন্তু যেটা ফিল হয় সেটাই তো বলবো, তাই না? তারপরে দেখো স্নান করে চলে আসলাম আমি এবার পুজো দেওয়ার জন্য। ভগবানের কাছে সবসময় তো প্রে করি যে নিজের বাড়ি একটা করে দিও ভগবান, আর ভগবান আমার কথা সবসময় রাখে, জানি এই কথাটাও রাখবে। তারপরে দেখো আমি কিন্তু হনুমান চালিসাটা পড়ে নিচ্ছি। আর এই হনুমান চালিসাটা আমার কিন্তু পুরোটা বই মুখস্থ, কিন্তু হাতে নিয়ে পড়ার শান্তিটা একটু অন্যরকম, তাই হাতে নিয়ে পুরোটা পড়ি।
নিলাম। আর এবার চলে যাব ব্যাংকে। ব্যাংকে তো কতদিন ধরেই ঘুরছি, আমার তো কাজটা কমপ্লিটই হচ্ছে না, কবে হবে তা তো জানি না। সিঁদুরটা কোথায় রাখলাম? কালকে ব্যাংক অব্দি গেলাম, ব্যাংকের গেটের সামনে যাওয়ার পরে ওয়াচম্যানটা বললো যে আজকে ব্যাংক বন্ধ, তো কালকে এসো। তো এখন যেতে হবে আমাকে। আজকে তো বৃহস্পতিবার, সব ঘর টর মুছে তারপরে স্নান করলাম। ডেইলি এমনি তো ঘর মুছি তোমরা দেখো, কিন্তু আজকে রান্নাঘরটা সব মুছলাম। আর আজকে দেখো রোদ্রের ঝিলিক দিয়েছে, দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। তো চলো এবার বের হই।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার
তো I am ready.
একটা কাজের জন্য ব্যাংকে 3 দিন ধরে ঘুরছি, জানি না আজকে কাজটা হবে কিনা। বাইরের ওয়েদারটা কিন্তু বেশ আজকে ভালো লাগছে, কারণ অনেক দিন বৃষ্টি পড়ার পর এরকম রোদের ঝলক দেখলে মনটা একদম ঝলক ঝলক হয়ে যায়। আজকে যাচ্ছি ছাতি ছাড়াই, মানে সেরকম রোদও নেই বৃষ্টিও নেই। তো কালকে তো বৃষ্টির জন্য এসেছিলাম ছাতি নিয়ে। তো আমার ব্যাংকের কাজ আজকে ফাইনালি হয়ে গেল। তো কাজটা করে এবার বাড়ি যাওয়ার পথে একটু দোকানে ঢুকবো, কয়েকটা গ্রোসারি আইটেম নেওয়ার আছে, মানে যেগুলো জিনিস শেষ হয়ে গেছে সেগুলো দোকান থেকে নিয়ে নিব।
আমরা যে সংসার করছি, মানে আমি আর আমার হাজব্যান্ড, আমাদের মাঝখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার না যে ওর টাকা দিয়ে নিতে হবে। যখন যে জিনিসটার প্রয়োজন হয় কখনো কিন্তু আমি আমার টাকা দিয়েই নিয়ে নিই। এটা আবার ওকে হিসাব দিতে যাই না যে টাকা দাও বা কিছু, আমি এই জিনিসটা খরচ করেছি। যখন আমি আমার টাকা দিয়ে নিই নিই, আর যখন ও নেয় ওর টাকা দিয়েই নেয়। এইভাবেই চলছে আমাদের সংসারটা। আমরা মধ্যবিত্ত, তো আমাদের সব কিছু মিলিয়েই চলতে হয়। তো দেখো ফল কিনেও চলে আসলাম, কয়েকটা ফল নেওয়ার ছিল, যেমন সকাল সকাল আমার আপেল খেতে লাগে, কলা খেতে লাগে, সেগুলোই নিয়ে আর গ্রোসারি আইটেমগুলো নিয়ে বাড়ি চলে আসলাম। সব কিছু যদি মিলিয়ে না চলি সংসার অশান্তি ছাড়বেই না। তো আমি আমার হাজব্যান্ডেরটা বুঝি, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের আর দুজনে ইনকাম না করলে তো সংসারটা চলা সম্ভব না। তার জন্যই কিন্তু আজকালে যেগুলো মধ্যবিত্ত ফ্যামিলি আছে সংসারে দুজনেরই কাজ করাটা দরকার। কারণ সংসারে যদি দুজনে টাকা ইনকাম না করে তাহলে অনেক চাপ হয়ে যায় সংসার চালানোটা, কারণ জিনিসগুলোর এত দাম। তার জন্য কিন্তু মিলেমিশে যদি চালানো হয় সংসারটা, তাহলে সংসারের টাকার যেটা অশান্তি থাকে, মানে টাকা পয়সা কম থাকলে সবার সংসারে কিন্তু অশান্তি থাকে, তো সেই অশান্তিটার থেকে একটু হলেও মুক্তি পাওয়া যায় দুজনে যদি কাম করা হয়। তো আমরা দুজনেই কিন্তু মিলেমিশে সংসারটা চালাচ্ছি। ধরো কিছু একটা খরচ ও চালিয়ে নেয়, আবার কিছু খরচ কিন্তু আমি চালিয়ে নিই। এইভাবে আমাদের চলছে সুখের একটা সংসার। কখনো টুকিটাকি তো ঝগড়া সবার সংসারেই লাগে, আমাদেরও লাগে। তো দেখো আমি কিন্তু বসে পড়লাম খাওয়ার জন্য।
এসে পেলো মাত্র বরপেটা রোডে, আসতে হয়তো একটু টাইম লাগবে। তো আমার এত জোরে খিদে পেয়ে গেছে, 3টা পার হয়ে গেছে, আর এত দেরি করে আমি খাই না অ্যাকচুয়ালি দুপুরেরটা। কিন্তু আজকে যেহেতু ব্যাংকে গেছিলাম, এসে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে, আর রান্নার সাথে সাথে তো আর খেতে ইচ্ছা করে না, তাই তো এখন খাচ্ছি। তো চলো ও আসলে আবার তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু। আর বাবু সকাল সকাল যে কাঁঠালের বিচি দিয়ে গেলো, সেটাই ভেজেছি। আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, আর এতটা আমি তোমাদের সাথে আর গল্প করতে পারিনি, ও চলে এসেছে। তারপর ওর সাথে এখন আমি এক জায়গায় যাব, কোথায় যাব এই কথাটা কিন্তু তোমাদের এখনই আমি কোনো কিছুই বলবো না ব্লগে, এটা একটু সারপ্রাইজই থাকুক বা সিক্রেটই থাকুক। তো কিছু কিছু জিনিস শেয়ার করতে পারবো, কিন্তু আমি এখনই এখানে কিছু বলছি না, তো এটা পুরোটাই সিক্রেট থাকবে। তো চলো সঙ্গে চলো, এবার আমি আরও বেরিয়ে যাই। আর আজকে যেহেতু বৃষ্টি নেই তো বাইকে যেতে পারবো। বাইরে এখনও রৌদ্র আছে, তো এখন বেজে গেছে 5:30, তবু রৌদ্রটা এখনও যায়নি। তো বাইরে কতগুলো কাপড় আছে সে কাপড়গুলো তুলে এবার আমি বেরিয়ে পড়বো, তো সঙ্গে থাকো। লা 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 লা।